তো প্রত্যেক দিনের নিত্য নতুন হেলথ টপিকস আমাদেরকে সুস্থ থাকতে, ভালো থাকতে আমাদের হেল্প করে। আজকের দিনে যে টপিকসটা নিয়ে আলোচনা করব, মানে আমাদের খাদ্য খাবারের বিষয় কি বললাম, আশি পার্সেন্ট, হ্যাঁ কি না? এই আশি পার্সেন্টটার দিকে আমাদের কিন্তু ফোকাস করতে হবে। টোয়েন্টি পার্সেন্টের বেশি ফোকাস করে লাভ নেই, টোয়েন্টি পার্সেন্ট এক্সারসাইজ, হ্যাঁ কি না? আশি পার্সেন্টের মধ্যে আমাদের খাদ্য খাবার অনেক কিছু আছে। আমাদের খাবারে থাকে প্রোটিন থাকে, ভিটামিন থাকে, মিনারেল থাকে, ফাইবার থাকে, তারপরে এক্সেস হিসেবে অয়েল, ফ্যাট, ক্যালোরি, কার্বোহাইড্রেট, মানে এইগুলো সব মিলেই হচ্ছে আমাদের খাদ্য খাবার। আজকে যেটা নিয়ে আলোচনা করব আমাদের কার্বোহাইড্রেটের বিষয়ে। কার্বোহাইড্রেট কারা কারা নাম শুনেছেন? কার্বোহাইড্রেট নাম শোনেননি? এখানে এসে শুনবেন, এনারাও জানতো না, এনারা হাত তুলে এনারা জেনেছেন এখানে। আর এটাও আপনি যদি জেনে যান তাহলে আপনিও লং লাইফ নিজেকে একবার শরীর ফিট করার পর ওইভাবে ধরে রাখতে পারবেন। এই জন্য কার্বোহাইড্রেটের বিষয়ে আমাদেরকে জানতে হবে। কার্বোহাইড্রেট হচ্ছে খাবারের মধ্যে থাকা, এটাকে নিউট্রিয়েন্ট বলা হয়, যেটা আমাদের শরীরে কিন্তু দরকার আছে। শর্করা, বাংলাতে বলা হচ্ছে শর্করা। এটা আমাদের শরীরে কি কাজ করে? এটা আমাদের শরীরের মধ্যে মানে ক্যালোরি বেশি উৎপন্ন করে। ক্যালোরি মানে কি? শক্তি বেশি উৎপন্ন করে, বুঝেছেন? কিন্তু আমাদের শরীরের ক্যালোরি বা শক্তি যতটা দরকার ততটাই নিতে হবে। বেশি নিলে কি হবে? বেশি নিলে বেশি খরচা করতে হবে আপনাকে, হ্যাঁ কি না? আপনি কম নিলে কম খরচা করতে হবে, বেশি নিলে কি হবে? বেশি খরচা করতে হবে। বেশি যদি না খরচা করেন ওই ক্যালোরিটা আপনার শরীরে কিন্তু ফ্যাট হয়ে যাবে, বুঝেছেন? এবারে হচ্ছে আমাদের কার্বোহাইড্রেট কত ধরনের হয়? দু ধরনের কার্বোহাইড্রেট হয়, একটা হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট, একটা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। একটা হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট আর একটা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। সিম্পল কার্বোহাইড্রেট কাকে বলে? যে কার্বোহাইড্রেটে শুধু কার্বোহাইড্রেট আছে আর আদার্স কোনো নিউট্রিয়েন্টস তেমন একটা মাত্রায় নেই, সেটাকে বলা হয় সিম্পল কার্বোহাইড্রেট। আর কমপ্লেক্স কার্বোহাইড্রেট কাকে বলে? যে কার্বোহাইড্রেটের মধ্যে মানে কার্বোহাইড্রেটের সাথে এক্সট্রা প্রোটিন আছে, ভিটামিন আছে, মিনারেল আছে, ফাইবার আছে, এই সম্মিলিত যে কার্বোহাইড্রেটটা সেটা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। এবার আমরা খাবারের মধ্যে আসি, যেমন এক্সাম্পল যদি বলা হয় সিম্পল কার্বোহাইড্রেট কোনগুলো? সিম্পল কার্বোহাইড্রেট হচ্ছে চাল, চালের যে জিনিসগুলো তৈরি হয় সেটা সিম্পল কার্বোহাইড্রেট। ময়দা থেকে যে জিনিসগুলো তৈরি হয় সিম্পল কার্বোহাইড্রেট। চিনি থেকে যে জিনিসগুলো তৈরি হয় সেগুলো হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট। চাল, চিনি, ময়দা, এই তিনটে জিনিস হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট। এই জিনিসগুলো খেলে আপনার শরীরে কিন্তু ক্যালোরি বেশি তৈরি হয়। এটা যদি খরচা করেন ভালো, যদি না খরচা করেন সেটা ফ্যাট হয়ে যায়। এই যে আপনাদের ফ্যাট হচ্ছে, এটার সাথে কিন্তু লিঙ্ক আছে কার্বোহাইড্রেট, আপনারা জানেন, বুঝেছেন? এবারে কমপ্লেক্স কার্বোহাইড্রেট কোনগুলো? যেগুলোর মধ্যে ফল, ফল হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, তারপরে হচ্ছে বিভিন্ন ডাল জাতীয় শস্য, এগুলো হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। ছোলা, বাদাম, তারপর হচ্ছে ভুট্টা, তারপর হচ্ছে আপনার মানে মটর, বিভিন্ন ডাল জাতীয় মুগ ডাল, মুসুর ডাল, এগুলো হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। কারণ এর সাথে কি আছে? প্রোটিন আছে, বা ফলের সাথে ভিটামিন মিনারেল আছে। তো এইগুলো হচ্ছে খেলে কী হয়, আমরা শরীরে ক্যালোরি কম তৈরি হয়, বুঝেছেন? তাহলে কি হয়, আমরা ফ্যাট হওয়ার সম্ভাবনা কম থাকে, বুঝেছেন? তাহলে আমাদের শুধু এই কার্বোহাইড্রেট মানে আমাদের ফ্যাটের দিকে নিয়ে যায় না, আবার কার্বোহাইড্রেট কী হয়, আমাদের সিম্পল কার্বোহাইড্রেট খেলে আমাদের রক্তে কিন্তু গ্লুকোজের মাত্রা, যেটা আগের দিনে বলেছিলাম সুগারের বিষয়ে আলোচনা করেছিলাম, গ্লুকোজের মাত্রা কিন্তু বেশি হয়, হ্যাঁ কি না? আগের দিন তো ওটাই আলোচনা করেছিলাম, গ্লুকোজের মাত্রা কিন্তু বেশি হয়, তখন আমরা রক্তে সুগার আবার বাড়তে থাকে। তাহলে আমাদের কার্বোহাইড্রেটটা সিম্পল কার্বোহাইড্রেট আমাদের কম খেতে হবে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট আমাদের বেশি খেতে হবে। তাহলে কিন্তু আমরা মানে যে ক্যালোরি আমাদের শরীরে ইনটেক করছি নর্মাল কাজকর্মের মধ্যে দিয়ে আমরা সেটা খরচা করতে পারবো। আর না হলে কি হবে, ধরুন যারা হার্ড পরিশ্রম করে তাদের মধ্যে যদি পরিশ্রম করেন তবে ওই কার্বোহাইড্রেটগুলো বেশি খেতে পারেন। যেমন যারা মাটি কাটে তারা কিন্তু আর ওই ফল পাকড় সবজি খেয়ে তাদের দিন কাটালে চলো, তাদের হচ্ছে মানে হেভি খাবার কিন্তু তাদের খেতে হয় যারা পরিশ্রম করে, হ্যাঁ কি না? তারা ভাত, মুড়ি, পান্তা এই জিনিসগুলো কিন্তু তারা বেশি খেতে হয়, হ্যাঁ কি না? তাহলে এটাই হচ্ছে এক্সাম্পল আপনার কাছে। আপনি যেহেতু ওই ধরনের পরিশ্রম করেন না, তাহলে আপনাকে এই জায়গার দিকে ধ্যান দিতে হবে। আমাদের সিম্পল কার্বোহাইড্রেট কম খেয়ে কমপ্লেক্স কার্বোহাইড্রেট আমাদের বেশি খেতে হবে। তো আজকের এই কার্বোহাইড্রেটের বিষয়ে জানালাম, পরের দিনকে আবার অন্য বিষয়ে আমাদেরকে। Thank you.